যে নিজেকে চিনল, সেই তার প্রভুকে চিনল।
এই উপলব্ধিই আত্মা, বিশ্বব্রহ্মাণ্ড ও আল্লাহর রহস্য উন্মোচনের প্রথম ধাপ। আমি কে? এই প্রশ্নটি শুধু পরিচয়ের নয়, বরং অস্তিত্ব, উদ্দেশ্য, সম্পর্ক, দায়িত্ব, সৃষ্টির রহস্য এবং পরিণতি সব কিছুর কেন্দ্রবিন্দুতে অবস্থান করে এই আমি কে প্রশ্নটি। এটি শুধুই এক দার্শনিক জিজ্ঞাসা নয়, বরং পবিত্র কোরআনের ভাষায় বলা হয়, তোমরা নিজেদের প্রতি লক্ষ্য করো। আমি হচ্ছে সেই সন্ধান যা শুরু হয় নিজের হৃদয় থেকে, ছুঁয়ে যায় আসমান এবং থামে রবের দরজায়। যে নিজেকে জানে সে তার রবকে চিনে। এটাই মানব জীবনের মূল উদ্দেশ্য। তুমি সাধারণ কেউ নও, তুমি এমন এক সৃষ্টি যার জন্য ফেরেশতারা সিজদা করেছে। তুমি সেই সৃষ্টি যার হৃদয় আল্লাহর আরশের ঝলক দেখতে পায়, যদি তা পবিত্র হয়।